আপনার মিষ্টি খাইতে হলে সবাই কোথায় আসতে আসতে হবে? হাটবগল। আচ্ছা, সবাই অবশ্যই আসবেন।
হ্যালো এভরিওয়ান, আজ আমি যাচ্ছি রাজশাহীর চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় ইলামিত্র সংগ্রহশালা এবং আলপনা গ্রাম দেখার জন্য। চলুন দর্শক, শুরু করা যাক। আমি রাজশাহী থেকে নাচোল যাচ্ছিলাম তানোর মুন্ডুমালা হয়ে। তানোর থেকে মুন্ডুমালা হয়ে নাচোল যাওয়ার পথে একেবারে মনোরম দৃশ্য দেখা যায়। দুই পাশে ছড়িয়ে থাকা সবুজ ধানের ক্ষেত আর গ্রামের সরু রাস্তাগুলো প্রকৃতিকে আরও আকর্ষণীয় করে তোলে। রাস্তা ধরে দেখা যায় মাটির বাড়ি, যা গ্রামীণ ঐতিহ্য স্থাপত্য তুলে ধরেছে। এই অঞ্চলের মানুষদের মধ্যে রয়েছে সাঁওতাল ও হিন্দু সম্প্রদায়, যারা এখনও তাদের নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনধারাকে ধরে রেখেছে। ছোট নদী নালা, পথঘাট এই যাত্রাকে জীবন্ত করে তুলেছে। তাছাড়া এই তানোর এলাকায় কিছু বড় স্থাপনা দেখা যায়, যা মূলত কোল্ড স্টোরেজ, যেখানে আলু সংরক্ষণ করা হয়। দেখতে দেখতেই চলে আসলাম ইলামিত্রের দেশ নাচোলে। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক কে ছিলেন এই ইলামিত্র এবং ইলামিত্র সংগ্রহশালা। ইলামিত্র উপমহাদেশের নারী সংগ্রামীদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নামগুলোর একটি। ইলামিত্র তিনি ছিলেন একজন সাহসী নেত্রী, সমাজকর্মী ও তেভাগা আন্দোলনের অন্যতম সংগঠক। তিনি রাজশাহীর নাচোল অঞ্চলের কৃষক আন্দোলনের প্রধান নেতা। তেভাগা আন্দোলনের সময় কৃষকদের ন্যায্য ফসলের অংশ দাবি আদায়ে তিনি নেতৃত্ব দেন। ইলামিত্র উনিশশো পঁচিশ সালে আঠারোই অক্টোবর কলকাতা জন্মগ্রহণ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। ছাত্রজীবন থেকেই তিনি বামপন্থী রাজনীতির সাথে যুক্ত ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে নাচোল জমিদার পরিবারের সন্তান রাজেন্দ্র মিত্রকে বিয়ে করেন। বিয়ের পরেই তিনি ইলা সেন থেকে হন ইলা মিত্র। বিয়ের পর তিনি বর্তমানে বাংলাদেশ রাজশাহী চাপাই-নবাবগঞ্জের নাচোল এলাকায় চলে আসে। সেখানে সাঁওতাল আদিবাসী দারিদ্র কৃষকের সাথে সরাসরি যোগাযোগ তৈরি করতে।
উনিশশো ছেচল্লিশ সালে নাচোল তেভাগা আন্দোলনে অংশ নেওয়ার কারণে ইলা মিত্র গ্রেপ্তার হয়। তাকে প্রচণ্ড নির্যাতন সহ্য করতে হয়, কিন্তু তিনি সংগ্রামের পথে অটল থাকেন। পরবর্তীতে তিনি পশ্চিমবঙ্গে গিয়ে রাজনীতিতে যুক্ত হন, সমাজসেবামূলক কাজে নিজেকে উৎসর্গ করেন। তার সাহস, ত্যাগ, নেতৃত্ব তাকে বাংলাদেশের নারী আন্দোলন ও কৃষক অধিকার সংগ্রামের এক অন্যতম প্রতীকে পরিণত করেছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার র রাউতারা গ্রামে ইলামিত্র সংগ্রহশালা রয়েছে। এই সংগ্রহশালা একটি ঐতিহাসিক জাদুঘর, যা তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের স্মৃতি সংরক্ষণ করা হয়েছে। এখানে তার ব্যবহৃত জিনিসপত্র, আন্দোলনের নথি, ছবি ও বিভিন্ন ঐতিহাসিক তথ্য সংরক্ষিত করা হয়েছে। সংগ্রহশালাটি বাংলাদেশের কৃষক আন্দোলনের ইতিহাস জানার একটি গুরুত্বপূর্ণ স্থান। আমার সামনে যে রাস্তাটি রয়েছে এটি ইলামিত্র সংগ্রহশালা যাওয়ার রাস্তা। বৃষ্টির কারণে রাস্তা এত বেশি কাদা ছিল যে সেই সংগ্রহশালা পর্যন্ত যাওয়া আর সম্ভব হয়নি। ইলামিত্র সংগ্রহশালা যেহেতু আমরা দেখতে পেলাম না, তাই সেটা বাদ দিয়ে এখন চলে আসলাম আলপনা গ্রাম দেখতে। এই নাচোল এলাকায় এসে দেখতে পেলাম ঐতিহাসিক মাটির বাড়ি। এই বাড়িগুলো সাধারণত কাঁচা ইট, মাটির দেয়াল এবং বাঁশ বা কাঠের ছাদ দিয়ে তৈরি, যা গ্রামের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে খুব সুন্দর মিলে যায়। মাটির বাড়ি কেবল স্থাপত্য নয়, বরং এখানে মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতি ফুটে উঠেছে। এই মাটির ঘরগুলো স্থানীয় সাঁওতাল এবং হিন্দু সম্প্রদায়ের ঐতিহাসিক জীবনধারার পরিচয় বহন করে, যেখানে প্রাচীন নির্মাণশৈলী এবং গ্রামের আভিজাত্য একসাথে অনুভব করা যায়। আর এই মাটির বাড়িগুলো দেখতে দেখতেই চলে গিয়েছিলাম আলপনা গ্রাম খ্যাত নামে টিকোইল গ্রামে। চলুন প্রথমে আলপনা গ্রাম সম্পর্কে জানা যাক। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার টিকোইল গ্রাম। এই গ্রাম আলপনা গ্রাম নামে পরিচিত। স্থানীয় সাঁওতাল ও অন্যান্য গ্রামের নারীরা নিজ উদ্যোগে ঘর, উঠান, দেয়াল ও রাস্তার দুই ধার রঙিন আলপনায় সাজিয়ে তুলেছে। এর মূল উদ্যোক্তা ছিলেন স্থানীয় বাসিন্দা ডাইকন বর্মন নামের একজন সৃজনশীল নারী। এই সৃজনশীল নারী এই কর্মের জন্য অনেক পুরস্কারও পেয়েছেন। সেদিন আমি তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তা সেদিন সম্ভব হয়নি।
এখন আমি আছি চাপাই জেলার নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের টিকোইল গ্রামে। এই গ্রামটি আলপনা গ্রাম নামে পরিচিত। কেন আলপনা গ্রাম নামে পরিচিত তা আপনারা এখনই দেখতে পাবেন।
এই ডাইকন বর্মনের নেতৃত্বেই গ্রামের প্রায় সব নারী পুরুষ মিলেই শিল্পের এই রঙিন উৎসব গড়ে তুলেছে। পুরো গ্রাম জুড়ে নানা জ্যামিতিক নকশা, ফুল, পাতা, জীবনযাত্রা ও সাঁওতাল সংস্কৃতির চিত্র ফুটে উঠেছে। এই শিল্পকর্ম গ্রামটিকে পর্যটনের এক নতুন আকর্ষণে পরিণত করেছে। বর্তমানে এটি নাচোলের অন্যতম দর্শনীয় স্থান, যেখানে লোকজন এসে আলপনার সৌন্দর্য, সাঁওতাল সংস্কৃতি এবং গ্রামের মানুষের সৃজনশীলতা উপভোগ করে। সেদিন বৃষ্টির কারণে রাজশাহী থেকে নাচোলের আলপনা গ্রামে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে কোনো বাড়িতে প্রবেশ করে আলপনা দেখাতে পারিনি। কিন্তু ভাবছি আবার যাব সেই আলপনা গ্রামে আলপনা বাড়িগুলো দেখার জন্য। এদিকে টিকোইল গ্রামে প্রবেশের সময় দেখলাম এক গ্রাম্য সাপ্তাহিক হাট। হাট যেন নয়, আশেপাশে কয়েক গ্রামের উৎসব। তা দেখে আর থাকতে পারলাম না, চলে গেলাম হাটের ভিতরে। দেখলাম কি কি পাওয়া যাচ্ছে সেখানে।
এটাকে কি বলে?
ওটা বললাম বাবু।
পিস কত হবে এটা?
লম্বাটা পঞ্চাশ, গোলটা তিরিশ।
আর এটা কি মিষ্টি?
সন্দেশ।
সন্দেশ। পিস কত এটা?
প্রতি পিসের মূল্য দশ টাকা, পঞ্চাশ টাকা সব, পাঁচটা দেবে একসাথে।
প্রতি আমাকে এক এক পিস দেন।
চল্লিশ।
এটা দিচ্ছি আমি।
চল্লিশ টাকা।
সরি। এই হাটটাকে কি বলে?
হাটবাগল। স্থানীয় নাম হচ্ছে হাটবাগল।
হাট বাগল।
হাটবাগল, হ্যাঁ। কারণ নিজামপুর ইউনিয়ন, কিন্তু আমাদের এখানে ওই ইউনিয়নটা আমাদের ওই হাটবাগলে আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এই জায়গাটার নামই হাটবাগল আর কি।
হাট বাগল। এটা বসে হচ্ছে সপ্তাহে দুই দিন,
হ্যাঁ, দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা, এবং তার মিষ্টি খুবই সুস্বাদু, আমি খেয়ে দেখলাম।
রাজচন্দ্র দাস, বাড়ি আমনুরা, দক্ষিণ শোভনা, পোস্ট অফিস আমনুরা, নাচোল, চাপাই
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং আপনার মিষ্টি খাইতে হলে সবাই কোথায় আসতে আসতে হবে?
হাটবাগল।
হাট বাগল। আচ্ছা, সবাই অবশ্যই আসবেন।
প্রিয় দর্শক, আজকের ব্লগ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।